তো আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে ওই যে ওই বাড়িটা। ওই বাড়িতে এখান থেকে 7-8 বছর আগে একজন মানুষ এখানে চাকরি করত MLSS পদে। তো সে আত্মহত্যা করে। আত্মহত্যা করার পর থেকে আসলে বাড়িটা পরিত্যক্ত, এখানে কেউ আসে না। এখানে জায়গা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কোনো মানুষের আনাগোনা নেই। তো 5, 7, 8 বছর পরে এখানে আমরা ঢুকছি। তো পরিত্যক্ত বাড়িটা দেখতে যাচ্ছি, ভৌতিক বাড়ি নামে বর্তমানে পরিচিত। মানুষ সাধারণত সে আত্মহত্যা করার পর থেকে এখানে আর আসে না, এই জন্যে তারপরেও আমরা এখানে যেহেতু আসছি একটু দেখি ভৌতিক কোনো বিষয় আছে কিনা। আপনারা আমাদের সাথেই থাকবেন। এখানে আসলে মানুষজনও হাঁটাচলা করে না। বর্তমানে আবার রাসেলস ভাইপারের আগমন ঘটেছে বাংলাদেশে, এখানে রাসেলস ভাইপারও থাকতে পারে। দেখছেন আশেপাশে পুকুর অনেক বড় বড়, এটা একটি মৎস্য খামার আর কি। অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ, মানে এখানে না আসলে বোঝা যাবে না কি সুন্দর ফিলিংস। তো ভৌতিক বাড়ি, এখানে মানুষজন আসে না। ঈদ উপলক্ষে আমরা ঢুকতে পেরেছি। তো আমরা একটু ঢুকে দেখি, আশেপাশে যেয়ে দেখি ভৌতিক কোনো কর্মকাণ্ড হচ্ছে কিনা। আসলে ভয় লাগছে, আমারও ভয় লাগছে খুবই। এখানে কোনো মানুষজন নেই, এখানে কোনো মানুষজন আসেনি গত 7-8 বছরে। তারপরও আমরা যাচ্ছি, দেখি আসলে কি অবস্থা। ঈদের এই দিনে সবাইকে স্বাগতম। ঈদ সবার সুন্দরভাবেই কাটছে আশা করছি। এই যে সেই ভৌতিক বাড়ি, একদমই পরিত্যক্ত অবস্থা এখন। তো এখানে কোনো মানুষজন নাই যেহেতু, আমরা এসেছি কয়েকজন। এর ভিতরে কি অবস্থা একটু দেখি। এই যে একদমই পরিত্যক্ত, দরজা জানালাগুলো ভাঙ্গা, কেউ এখানে থাকে না, কেউ নেই। তারপর ওইদিকে রুমটা দেখি কি অবস্থা। এদিকে তো আরো খারাপ অবস্থা, ছাদ থেকে উড়ে চলে গেছে, বিল্ডিং প্রায় ধসে যাওয়ার মতো অবস্থা, পরিত্যক্ত। আসলে সে মরে যাওয়ার পর থেকে আত্মহত্যা করেছিল। তার ওয়াইফের সাথে গন্ডগোল হয়েছিল, নতুন বিয়ে, গন্ডগোল হওয়ার পরে সে পরের দিন রাত্রে আত্মহত্যা করেছিল। তারপর থেকে এখানে আর তেমন কোনো মানুষের আনাগোনা নেই। আমরা ঢোকার সুযোগ পেয়েছি ঈদ উপলক্ষে, তো অনেকদিন পরে আসলাম। এই যে আমার বোন আছে সাথে, আমার ভাইয়েরাও আছে সাথে।
তো দেখা যাক, আমরা একসাথে যেহেতু আছি, কোনো সমস্যা হয় কিনা, কোনো অঘটন ঘটে কিনা। ওর ভিতরে কি? ওয়াও, একটা সুন্দর পেয়ারা আছে।
আমি তো দেখতে পাচ্ছি না।
এই যে
দেখি সরো, আমি একটু যাই।
সুন্দর ভৌতিক পেয়ারা, আমরা এটা খাবো।
ভৌতিক পেয়ারা।
সরো,
ও, এখানে সুন্দর সুন্দর গাছ আছে, ফলের গাছ আছে।
এখানে পালানো যাবে।
এখানে পলানো যাবে ভালো।
ওর মধ্যে ঢুকলে হয়তো বেরোতে পারবে না, বিশেষ করে আমি।
এদিকে দেখে আসি কি অবস্থা। এখানে মানুষজনের কোনো আনাগোনা নেই। ও ওয়াও, এখানে সুন্দর একটা সবেদা গাছ আছে। অনেক সুন্দর পরিবেশ, কিন্তু ভৌতিক। সুন্দর কাঁঠাল গাছও আছে, কাঁঠাল হয়েছে। এ কাঁঠাল পেড়ে নিয়ে গেলেও কেউ দেখার নেই, কোনো মানুষজন নেই।
বাবা কি যায় কেন?
সুন্দর পরিবেশ, কিন্তু ভৌতিক। এখানে এগুলো সব পরিত্যক্ত, এর ভিতরে সব ভেঙে চুরে গেছে। আসলে সে মারা যাওয়ার পর থেকে এখানে আর কেউ থাকে না, এখানে কেউ থাকেও না, আশেপাশেও কেউ আসে না, এভাবেই পড়ে আছে। এই যে দেখুন বড় বড় ম্যানহোল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভৌতিক পরিস্থিতিতে থেকে আমি এখন বের হয়ে যাচ্ছি। সবাইকে ঈদ মোবারক।